হ্যালো এভরিওয়ান, আমি রমা মণ্ডল, ই-কমার্স প্রজেকশনের পক্ষ থেকে আমি স্পেশাল গ্রুপের একজন ক্যাপ্টেন। দেখুন, আজকে আমি কয়েকটি বিষয় নিয়ে কথা বলতে চাই। ফার্স্ট তো অ্যাপ্লাই প্রসেস, সেটা প্রত্যেকটা ভিডিওতে থাকবে। তাছাড়াও আর কয়েকটা বিষয় নিয়ে কথা বলতে চাই। ফার্স্ট অ্যাপ্লাই প্রসেস এবং সেকেন্ড রিয়েল অর ফেক, আর স্যালারি পাওয়া যায় কিনা, থার্ড, ফোর্থ হচ্ছে ব্যাড কমেন্টস আর গুড কমেন্টস। এই চারটে পয়েন্টসের উপরে আমি কিন্তু আজকে কথা বলবো। দেখুন, ই-কমার্স প্রজেকশনে আমরা যে কাজ করছি ফার্স্ট থেকে এই পর্যন্ত, আমাদের কিন্তু একটা এক্সপিরিয়েন্স কিংবা যেটুকু যা হয়েছে অভিজ্ঞতা, তার উপরে আমরা কিন্তু কিছুটা হলেও মানে বুঝতে পারি যে বিষয়টা কি, কিংবা কেমন কাজ করতে হবে, কিভাবে কাজ করলে আমি এখানে সাকসেস পাবো। অ্যাকচুয়ালি স্যারের কথা, স্যারের ক্লাস প্রথম থেকেই খুব সুন্দরভাবে যদি আমরা বুঝতে পারি, শুনতে পারি, খুব মনোযোগ সহকারে যদি কাজটা করতে পারি, তাহলে অবশ্যই আমাদের একটা এক্সপিরিয়েন্স কিন্তু গ্যাদার করতে পারি। যাই হোক, আমি ফার্স্ট অ্যাপ্লাই প্রসেস নিয়ে কিছু কথা বলতে চাই। আমি বলেছি এর আগে, তারপরেও আরেকবার বলতে চাই, যারা নতুন এখানে আসতে চাইছেন, যে অ্যাড দেখে কিংবা যে ভিডিও দেখে আপনারা, যে প্রেক্ষাপট থেকে, যে সোশ্যাল মিডিয়া থেকে আপনারা এখানে আসতে চাইছেন, সেটা ইউটিউব হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে, আবার আপনার ফেসবুক হতে পারে। সেখানে দেখবেন একটা কোড থাকবে আর ফোন নাম্বার তো দেওয়াই থাকবে, আপনার নাম, লোকেশন, এজ, কোয়ালিফিকেশন এবং ফোন ওই যে কোডটা থাকবে সেই কোডটা দিয়ে আপনি অ্যাপ্লাই করবেন হোয়াটসঅ্যাপে। সমস্ত ডিটেলস আপনি ওখান থেকে পেয়ে যাবেন। আপনাদের জন্য তিনটে ক্লাস থাকে, step 1, step 2 and step 3। তো আপনারা এই তিনটে ক্লাস কমপ্লিট করলে সফটওয়্যারের জন্য অ্যাপ্লাই করবেন, সফটওয়্যার পেয়ে যাবেন। এবার এখানে একটুখানি কনফিউশন থাকে সবার যে কাজটা কবে থেকে শুরু করব। দেখুন, কাজটা শুরু করার প্রসেস রয়েছে, সেটা হচ্ছে স্টেপ 1 ফার্স্ট ডে যে আপনারা সানডেতে যে ক্লাসটা করছেন, জুম অ্যাপটা অবশ্যই ডাউনলোড করে রাখবেন। আর সানডে ফার্স্ট আপনাদের ক্লাস হয়। এখানে যখন ক্লাসটা কমপ্লিট হবে আপনারা তারপর থেকেই কিন্তু কাজ শুরু করতে পারবেন। সানডের পর ডে হয়তো মানডেতে আপনাদের ফুল মেটেরিয়ালস যেটা প্রোভাইড করা হয় হোয়াটসঅ্যাপে, সেটা আপনারা হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু পেয়ে যাবেন। ঠিক আছে? এবার ওটা কমপ্লিট করে আপনাদের কাজ শুরু করে দিতে হবে। একদম সানডের পর থেকেই কিন্তু আপনারা কাজ কমপ্লিট মানে শুরু করে দেবেন। এটা গেল। আপনারা অনেকে কোশ্চেন করেছেন, আমি এখানে ক্লিয়ার করলাম, প্রসেসটা মোটামুটি বলে দিয়েছি। এইবার আমি এখানে একটা কথা বলতে চাই, এটা রিয়েল অর ফেক। দেখুন, রিয়েল অর ফেক বলতে গেলে আমার কিন্তু ফুল আমার অভিজ্ঞতাটা শেয়ার করতে হয়, যেটা আমি অলরেডি করেছি। আপনারা ভিডিওটা অনেকেই দেখেছেন, খুব ভালো কমেন্টস করেছেন, আমার খুব ভালো লেগেছে, আমার কাজের অভিজ্ঞতা আমি শেয়ার করেছিলাম। যাই হোক, এবার আমি বলি, দেখুন, গুড কমেন্টস আর ব্যাড কমেন্টস যদি আমি বলি, সরি, আমি যদি আমার রিয়েল অর ফেক নিয়ে কথা বলি, তাহলে বলতে হবে যে আমি নিজে স্যারকে চিনি না। Ecommerce Projection আমি ইউটিউবের একটা ছোট একটা কমিউনিটি পোস্ট দেখে আমি অ্যাপ্লাই করেছিলাম। আমি খুব মনোযোগ সহকারে কাজটা করেছি, ডায়েরি পেন নিয়ে বসতাম, প্রত্যেকটা ক্লাস খুব সুন্দরভাবে করতাম। এখনও পর্যন্ত আমার ক্লাস আমি মিস দিই না, কখনোই নয়। যাই হয়ে যাক, Ecommerce Projection আমার করতেই হবে, কাজ করতেই হবে এবং ক্লাস আমি মিস করব না, এরকম একটা ব্যাপার। যাই হয়ে যাক, এবার আসি যে স্যারকে আমি পার্সোনালি চিনি না, আমার বাড়ি বনগাঁতে। আর আমি স্যারের থেকে আমি আমার অনেকটাই ডিস্টান্স, আমি স্যারের কাছের কেউ নই, আমি ফেস টু ফেস স্যারকে আমি দেখিনি। তো আমাকে সেইখান থেকে কাজের উপরে কিভাবে জাজমেন্ট স্যার করেছেন আমি সেটা নিয়েও বলতে পারবো না। আমি বলেছি যে আমি আমার কাজের কিন্তু অভিজ্ঞতা জাস্ট শেয়ার করতে পারি। তো কিভাবে জাজমেন্ট হয় এখানে সবটাই মোটামুটি আমি কিছুটা ট্রিক্স আমি আপনাদের দিয়েছি, আমি বলেছি, তো আপনারা সেইভাবে কাজ করতে পারেন। আর হচ্ছে এখানে সমস্ত যারা স্পেশাল টিমে রয়েছে, যারা হোল লাইফ ওনারশিপে রয়েছে, আরও প্রচুর লিডারশিপে রয়েছে, সবাই প্রত্যেকটা মানুষ এখানে কেউ ব্যক্তিগতভাবে পরিচিত মানুষ যে এ ওকে চেনে, ও ওকে চেনে, এরকম কিন্তু নেই। তারপরেও তারা কিন্তু এখানে কাজ করছে, তারা সিলেক্টেড, বিভিন্ন স্টেপে তারা সিলেক্টেড, তারা কাজ করে যাচ্ছে, এরকম আমি এটা বলতে পারি। এরপরে গেল কি যে এখানে স্যালারি পাওয়া যায় কিনা। দেখুন, স্যালারি যদি না পায় কেউ তাহলে কেন কাজ করবে, তাই না? কিন্তু কাজ আপনাকে বুঝতে হবে, এটাও সঠিক, আপনি কাজ না করলে আপনাকে স্যালারি কেন দেওয়া হবে, এটা তো অবশ্যই সঠিক। তো আপনাকে কাজ করতে হবে, যার জন্য আপনার পারফরমেন্স বোনাস যেটা থাকে সেটা তো রয়েছে, ডেভেলপমেন্ট বোনাসটা বন্ধ করা হচ্ছে, কারণ মান্থ বাই মান্থ সবাই বুস্টিং করে যাচ্ছে, কেউ কাজ করছে না, এ কারণেই। আচ্ছা, এখানে প্রত্যেকটা মাস এমন কোনো মাস হয়নি আমি স্যালারি পাইনি, আমি প্রত্যেকটা মাসে স্যালারি পেয়েছি, ঠিক আছে। এবার গেল থার্ড পয়েন্ট কমপ্লিট হয়ে গেছে আমার। এবার ফোর্থ পয়েন্ট দেখুন, ই কমার্স প্রজেকশানে ব্যাড কমেন্টস আর গুড কমেন্টস নিয়ে কথা বলবো। একটা প্রজেকশানে কাজ করতে গেলে কিন্তু কিছু ভালো কিছু খারাপ থাকে। যারা ভালো, যারা সাকসেস পায় তারা সেখানে গুড কমেন্টস, প্রজেকশনটা ভালো এটা বলবে। আর যারা সাকসেস পায় না, যারা ব্যাড কমেন্টস করে, তারা তো কিছু করতে পারে না, তার জন্য হয়তো বলতে পারে। সেটা নিয়ে আমি বলতে চাইছি না, ব্যাড কমেন্টস থাকবেই, আমি তাদের প্রাধান্য বেশি দিতে চাইছি না। কিন্তু যারা আপনারা কাজটা শিখতে চাইছেন, আমার কাছে আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে কম করে হলেও 250-র বেশি কমেন্টস আমি পেয়েছি আমার কাজের অভিজ্ঞতা। সেখানে হয়তো হাতে গোনা কয়েকজন দু তিনজন হতে পারে যারা বলছেন যে স্যালারি পাইনি। আমি বলবো আপনি কটা সফটওয়্যার ট্র্যাক করেছেন, মানে আপনার সফটওয়্যার থেকে কটা সফটওয়্যার লিঙ্ক হয়েছে আমাকে একটু জানাবেন প্লিজ কমেন্টে, ঠিক আছে? তারপরেও যদি আপনি বলেন যে না আমি স্যালারি পাইনি, তাহলে আমি বলবো আমি নিজে স্যারের সাথে কথা বলবো, এই দায়িত্বটুকু নিলাম। যাই হোক, আমি এটা নিয়ে কথা বলতে চাইছি না, কিন্তু ব্যাড কমেন্টস তারাই করবে যারা এখান থেকে সাকসেস পায়নি, তারা করবে। যাদের কাজের এক্সপিরিয়েন্সটা হয়নি, কোনো কারণে হয়তো তাদের বুঝতে সমস্যা হতে পারে কিংবা কিছু একটা প্রবলেম হতে পারে, তার জন্য হয়তো তারা এই বিষয়টা এরকমভাবে নিয়েছেন, ব্যাড কমেন্টসের থ্রু তাদের মনের যে চিন্তাভাবনা সেটা প্রকাশ করেছেন। বাকি আমার যেটুকু বলার আমি বলেছি, নেক্সট আরও প্রচুর কিছু বলবো, সব কিছু জানাবো, আপনাদের কাজের অনেক বেশি সুবিধা হবে। আর ক্লাস বিশেষ করে একটাই কথা বলবো আপনাদের সবসময়, যে ক্লাস মিস করবেন না, একটা ক্লাসও মিস করবেন না যথাসম্ভব। অনেকেই বলছেন যে এমন টাইমে ক্লাস হয় করতে পারি না। দেখুন, ক্লাসটা আপনাদের সবার স্বার্থে কখনো 7টা, কখনো 9টা, কখনো 10টার সময়ও হয়, কিন্তু কিছু সংখ্যক মানুষের হয়তো তেমন কাজের একটা সাইড থাকে যে তাদের আসতে কাজ, মানে যে জবটা করেন সেই জবটা থেকে হয়তো তারা কাজটা কমপ্লিট করতে, মানে ক্লাসটা কমপ্লিট করতে পারছেন না, এরকম হয়েছে। অনেকে আমাকে বলেছেন যে এমন টাইমটা হয়, কিন্তু কোন টাইমে ক্লাস হলে আপনাদের সুবিধা হবে বলুন তো? সেটা সম্ভব দিনের বেলা তো একদমই সম্ভব নয়। স্যার সবার কথা মাথায় রেখেই কিন্তু ক্লাসটা অ্যারেঞ্জ করেন, সিস্টেম কিন্তু সেটাই করার চেষ্টা করে সব সময়। তারপরেও 100% ফুলফিল সম্ভব নয় কখনোই। সবার কথা মাথায় রেখে কাজ করা, একটা প্রেক্ষাপট এগিয়ে যাওয়া, সেটা কখনো সম্ভব। একটা মানুষ যেমন সবার কাছে ভালো হতে পারে না, তেমনি ই-কমার্স প্রজেকশনও সবার হয়তো সাপোর্ট করতে পারছে না, কিন্তু সব সময় Ecommerce Projection দুহাত বাড়িয়ে থাকে সবাইকে সাপোর্ট করার জন্য। যাই হোক, যারা নিতে পারছেন তাদের জন্য গুড welcome. তাদের এখানে অবশ্যই সব সময় আপনারা ভালো সাপোর্ট পাবেন। ভালো কাজ করলে আপনারা কারোর কাছে কিচ্ছু মেসেজ করা লাগবে না, আপনাদের ব্যালেন্স অবশ্যই ক্রেডিট হবে। কিন্তু যারা এখনও পর্যন্ত এই প্রজেকশনকে বুঝে উঠতে পারেননি, চেষ্টা করুন প্রজেকশনকে বোঝার। আপনারা কাজটা শিখুন ভালো করে। স্যার প্রচুর কিছু আনতে চলেছেন, সেটা শেখাতে চলেছেন, মনোযোগ সহকারে সেটা শিখুন। আর অবশ্যই মাথায় রাখতে হবে ডায়েরি অ্যান্ড পেন, ঠিক আছে? আজকের আমি এখানেই শেষ করতে চাইছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.